Hare Krishna, Radhe Radhe. Welcome back to our channel Krishna Bhakta Seva Samiti. আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী, পাণ্ডব নির্জলা একাদশী। কবে এই একাদশী? এই একাদশীর মাহাত্ম্যই বা কি? এই একাদশী হচ্ছে 18
7ই জুন শনিবার, আর পারণ হচ্ছে পরদিন রবিবার সকাল 4:54 থেকে 7:20-র মধ্যে।
একাদশী সংকল্প একাদশীর আগের দিন অতি অবশ্যই করবেন। আমি একাদশী সংকল্প মন্ত্র স্ক্রিনে দিলাম। এবার আমি একাদশীর মাহাত্ম্য পাঠ করে শোনাবো, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবিবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। তদুত্তরে ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে শ্রেয়, যা মানুষের পক্ষে করা আরও শ্রেয়। সেই ব্রত হচ্ছে একাদশী ব্রত। শ্রী ব্যাসদেব বললেন, সেই ধর্মকথা এখন আপনার কাছে আমি বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্য কৃত্য সম্পাদনের পর শ্রীকৃষ্ণের আর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। যদি অশৌচাদি উপস্থিত হয়, এই ব্রত কখনোই ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তারা সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিন ভোজন না করে, তবে তারা যম যন্ত্রণা থেকে রক্ষা পায় না। তাহলে দেখলেন, অশৌচাদি থাকে তাও আপনারা এই ব্রত করবেন। এই শ্রী ব্যাসদেব এই সব কথা শুনে গদাধর ভীমসেন অস্বস্থ পাতার মতো থরথর কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব কেউ একাদশীর দিনে ভোজন করে না।
আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এই কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন না করে থাকা আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে রয়েছে বৃক্ষ নামে অগ্নি রয়েছে, যা যা জ্বলজ্বল করছে খিদের জন্য। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমার পক্ষে একেবারে অসম্ভব, আমি অপরাগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে দিব্যধাম লাভ করতে পারে, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় নিশ্চয় করে বলুন, আমি সেই একটি মাত্র একাদশী পালন করব। সে ব্যাসদেব মুনি বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়ে যায়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়ে যায়। তাহলে আপনারা দেখলেন, এই একটি মাত্র একাদশী করলে আপনারা 12টি একাদশীর ফল লাভ করবেন। বছরে যে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কোনো ব্রত কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সব দোষ দূর হয়ে যায়। দ্বাদশীর দিনে ব্রহ্মমুহূর্তে স্নানাদি কার্য সমাপ্তি করে শ্রীহরির পূজা করবে। তাহলে আপনারা যদি কোনো কারণে এই ব্রত ভুলে যান বা ভঙ্গ হয়ে যায়, এই একাদশী একটি মাত্র করলেই আপনাদের সব পাপ দূর হয়ে যাবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সহ নিজে ভোজন করাবে। এইরূপ একাদশী পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা এখন শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বললেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিযুগে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না।
হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশীর ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। তাহলে আপনারা দেখলেন যে এই একাদশী এতটাই মহিমান্বিত। আপনারা সবাই এই একাদশী ব্রত পালন করুন, পাণ্ডব নির্জলা একাদশী। একাদশী করলে আপনারা একটি একাদশী করার ফলে আপনারা 12টি একাদশীর ফল আপনারা লাভ করবেন। পক্ষান্তরে বিষ্ণু দূতগণও তাকে বিষ্ণুলোক নিয়ে যায়। হে ভীমসেন, ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ। এই নির্জলা একাদশী তিথিতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। সবাই বলুন হরি বল। সবাই আমার সাথে দুহাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।